মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কোরআনুল হাকিমের মাধ্যমে আল্লাহ বলেন, মিনহা খলাকনাকুম, বান্দারে তোমাকে এই মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, ওয়া ফিহা নুঈদুকুম, আবার এই মাটিতেই রাখা হবে, ওয়া মিনহা নুখরিজুকুম, আবার এই মাটির থেকে উত্তোলন করা হবে, তারাতান উখরা, কে কি করেছিলাম বিচার বিভাগের জন্য ওই মাঠের উদ্দেশ্যে জুড়ে বলেন কে করবেন? বিচার দিবসের জন্য তিনি উঠাবেন আবার। তাহলে আলোচনার আজকের বিষয় হলো, আমরা দুনিয়াতে আসছি, এক সময় ছিলাম না, আবারও থাকবো না, যেতে হবে কোথায়? একটু জোরে কোন, যেতে হবে কোথায়? খবর। এই আলোচনাকে সামনে রেখে আপনাদের কাছে আমার কিছু প্রশ্ন থাকবে, উত্তর দিবেন, পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ বলেন, মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। কেমন মাটি নিলেন? কোরআনুল হাকিমে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, অনস্তিত্ব থেকে আমি আল্লাহ নিজে অস্তিত্ব দান করলাম। জোরে কোন দলিল আছে? একটু জোরে কোন নাকি আছে? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। মহান আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, মানুষের জীবনে এমন একটা সময় অতিবাহিত হয়েছে যে সময়টুকুর মধ্যে উল্লেখযোগ্য বিষয়বস্তুতে পরিগণিত ছিল না। কোথাকার আব্দুল্লাহ, কোথাকার আমেনা। আপনাদের এই করগাঁও জোক্কারপাড়ের মেয়ে, জোরে বলুন তো, ঢাকার শহরেও বিয়ে হতে পারে কি পারে না? আবার দেখা গেল নরসিংদী জেলার কোনো একজন মেয়ে আপনাদের এই জোক্কার পারে বিবাহ জন্য আল্লাহর পক্ষ থেকে ফায়সালা হলে তারপরে সেখানে আসতেও পারে। মহান আল্লাহ বলেন, বান্দারে তোমাদের জন্য আমি আল্লাহ পাক ফায়সালা করেছি। কোথাকার পুরুষ কোথাকার নারী, কালিমার বন্ধনে আবদ্ধ করে দিলাম, স্বামী স্ত্রীর শয্যা সঙ্গের বন্দোবস্ত করলাম, পিতার পৃষ্ঠদেশ থেকে মাতৃজঠরে এক ফোঁটা নাপাক শুক্র প্রবেশ করালাম। পৃথিবীর সমস্ত জায়গাগুলোর মধ্যে জার্ম প্রবেশ করতে পারলেও মায়ের গর্ভের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো ভাইরাস প্রবেশ করান না। আমরা যে গর্ভে ছিলাম মায়ের পেটে থাকা অবস্থায় নাপাক শুক্র প্রবেশ করার সাথে সাথে আল্লাহ পাক বললেন, এই জায়গাটাকে আমি সুরক্ষিত করে দিয়েছি, যেটাকে কোরআনের ভাষায় বলছেন ফি করারিম মাকিন।
মায়ের পেটে থাকা অবস্থায় নাপাক শুক্র প্রবেশ করার সাথে সাথে আল্লাহ পাক বললেন, এই জায়গাটাকে আমি সুরক্ষিত করে দিয়েছি। ভাষায় বলছেন
এটা হলো সুরক্ষিত জায়গা, যাতে বিন্দু পরিমাণ জং ধরবে না।
এটা হলো সুরক্ষিত জায়গা, যাতে বিন্দু পরিমাণ জং ধরবে না।
জং বুঝেন তো, ভাইরাস প্রবেশ করবে না।
জং বুঝেন তো, ভাইরাস প্রবেশ করবে না।
রক্ষা করেছেন কে?
রক্ষা করেছেন কে?
একটু জোরে এখন, রক্ষা করেছেন কে? আল্লাহ পাক।
আল্লাহ পাক।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফা সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা ফাকাসাউনাল ইযামা লাহমা। আস্তে আস্তে করে সেখানে 40 দিন অতিবাহিত হলো।
অতিবাহিত হলো।
40 দিন মায়ের গর্ভে থাকা অবস্থায় যখন শুক্রটুকু অতিবাহিত হলো, আল্লাহ বলেন আমি গোশতের একটা টুকরা বানানোর আগে রক্তের চাক্কা বানালাম।
40 দিন মায়ের গর্ভে থাকা অবস্থায় যখন শুক্র অতিবাহিত হলো, আল্লাহ বলেন আমি গোশতের একটা টুকরা বানানোর আগে রক্তের চাক্কা বানালাম।
রক্তের চাক্কা আরো 40 দিন যাওয়ার পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা গোশতের টুকরা বানালাম।
রক্তের চাক্কা আরো 40 দিন যাওয়ার পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা গোশতের টুকরা বানালাম।
গোশতের টুকরা যখন আরো 40 অতিবাহিত হলো, আমরা এখানে যারা বসে আছি এক একজনের এক একটা নাম।
গোশতের টুকরা যখন আরো 40 অতিবাহিত হলো, আমরা এখানে যারা বসে আছি এক একজনের এক একটা নাম।
আল্লাহ বলেন আকার আকৃতি সুরত আমি আল্লাহ নিজে দিলাম।
আল্লাহ বলেন আকার আকৃতি সুরত আমি আল্লাহ নিজে দিলাম।
দুনিয়ার জমিনে কাহারও কোনো হাত লাগাই নাই, কেবল আমি আল্লাহ নিজের হাতে বান্দারে সৃষ্টি করেছি।
দুনিয়ার জমিনে কাহারও কোনো হাত লাগাই নাই, কেবল আমি আল্লাহ নিজের হাতে বান্দারে সৃষ্টি করেছি।
কে বানাইছেন?
কে বানাইছেন?
সুন্দর করে না কুসুন্দর করে?
সুন্দর করে না কুসুন্দর করে?
আপনারা বলতে পারেন এটা কি বললেন, কুসুন্দর সুন্দর মানুষের মধ্যে কেউ থাকে সুন্দর, কেউ থাকে একটু কালো, আবার কেউ খুব ফর্সা।
আপনারা বলতে পারেন এটা কি বললেন? সুন্দর সুন্দর মানুষের মধ্যে কেউ থাকে সুন্দর, কেউ থাকে একটু কালো, আবার কেউ খুব ফর্সা।
তাহলে সুন্দর কুসুন্দরের বললেন যে,
তাহলে সুন্দর কুসুন্দরের বললেন যে,
এই কথাটা জবাব এইভাবে নয়।
এই কথাটা জবাব এইভাবে নয়।
আল্লাহ বলেন তুমি তোমার আয়নার সামনে গিয়ে দাঁড়াও, দাঁড়িয়ে দেখো আমি তোমারে কত সুন্দর করে বানাইছি।
আল্লাহ বলেন আয়নার সামনে গিয়ে দাঁড়াও, দাঁড়িয়ে দেখো আমি তোমারে কত সুন্দর করে বানাইছি।
উদাহরণস্বরূপ মুখটা এমন জায়গায় ফিটিং করলেন, এর উপরে কি দিছেন?
উদাহরণস্বরূপ মুখটা এমন জায়গায় ফিটিং করলেন, এর উপরে কি দিছেন?
জোরে কোন, নাক।
জোরে কোন না, নাকের উপরে কি দিছেন?
নাকের উপরে কি দিছেন? আল্লাহ তো ইচ্ছে করলেন নাকটারে পেটের এখানে দিতে পারতেন, অথবা মুখটা পেটের কাছে দিলে পরে খাবার দিলেই পেটে চলে যেত, পারতেন না?
আল্লাহ তো ইচ্ছে করলেন নাকটা পেটের এখানে দিতে, অথবা মুখটা পেটের কাছে দিলে পরে খাবার দিলেই পেটে চলে যেত, পারতেন না?
কিন্তু দেখতে ভালো লাগতো, দেখতে ভালো লাগতো।
কিন্তু দেখতে ভালো লাগতো, দেখতে ভালো লাগতো।
আপনি যদি আজকালের
যদি আজকালের
বিভিন্ন ধরনের মনে করেন যে সমস্ত বিষয়গুলো আবিষ্কার হচ্ছে, আবিষ্কারের মধ্যে প্রত্যেকটা ডিজাইন করার জন্য একজন ইঞ্জিনিয়ার থাকে।
বিভিন্ন ধরনের মনে করেন যে সমস্ত বিষয়গুলো আবিষ্কার হচ্ছে, আবিষ্কারের মধ্যে প্রত্যেকটা ডিজাইন করার জন্য একজন ইঞ্জিনিয়ার
ডিজাইন করার জন্য যে সমস্ত ইঞ্জিনিয়ার থাকে তারা সারাদিন মাথাটার এই জায়গায় খেলাতে থাকে, কোন ডিজাইনটা করলে পরে মানুষেরা সেগুলো গ্রহণ করবে।
ডিজাইন করার জন্য যে সমস্ত ইঞ্জিনিয়ার থাকে তারা সারাদিন মাথাটা এই জায়গায় খেলাতে থাকে, কোন ডিজাইনটা করলে পরে মানুষেরা সেগুলো গ্রহণ করবে।
আল্লাহ বলেন, দুনিয়ার জমিনে বান্দা আমার পক্ষ থেকে ডিজাইন আমি নিজে করেছি আর আমার নিজের হাতে তোমারে সৃষ্টি করেছি।
আল্লাহ বলেন, দুনিয়ার জমিনে বান্দা আমার পক্ষ থেকে ডিজাইন আমি নিজে করেছি আর আমার নিজের হাতে তোমার সৃষ্টি করেছি।
আল্লাহর হাত আছে, কথা কন না কে আছে?
আল্লাহর হাত আছে, কথা কন না কে আছে?
আছে যে দলিল আছে কি?
আছে যে দলিল আছে কি?
এই কথা কন না, আছে কি?
আছে কি?
আছে দলিল।
আছে দলিল।
আল্লাহ দলিল দেয়।
আল্লাহ দলিল দেয়, আল্লাহ দলিল।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, বরকতময় আমি রব যার হাতে ক্ষমতা।
হাতে ক্ষমতা,
কার হাতে ক্ষমতা?
আর হাতে ক্ষমতা।
আহা, একটু জোরে কন না, কার হাতে ক্ষমতা?
ক্ষমতা
এই কথা যদি জানতো আমার দেশের মানুষেরা, তাহলে ক্ষমতা নিয়ে এত বাহাদুরি করতো না।
যদি জানতো আমার দেশের মানুষেরা, তাহলে ক্ষমতা নিয়ে এত বাহাদুরি করতো না।
ভুল বলে ফেলছি মনে হয় নাকি?
বলে ফেলছি মনে হয় নাকি?
ক্ষমতার মালিক আল্লাহ, আর নিজের থেকে বলি ফুটাই 41।
মালিক আল্লাহ, আর নিজের থেকে বলি ফুটাই,
বুঝে আসে নাই?
বুঝে আসেনি।
আল্লাহ বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, বরকতময় আমি রব যার হাতে ক্ষমতা।
যার হাতে ক্ষমতা, আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত বস্তুর উপরে আমরা।
ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত বস্তুর উপরে আমরা জানি ক্ষমতা কার। এখানে আমরা যারা এসেছি, জুড়ে বলুন তো, একজনের সাথে আরেকজনের কোনো মিল আছে নাকি?
আমরা যারা এসেছি একজনের সাথে আরেকজনের কোনো মিল আছে নাকি?
শুধু তাই নয়, যদি আমরা নিজেদের
শুধু তাই নয়, যদি আমরা নিজেদের
আঙ্গুলগুলোর দিকে একবার তাকাই, আঙ্গুলের মাথার মধ্যে অনেকগুলো সুন্দর করে পেঁচ আছে, আছে কিনা?
আঙ্গুলগুলোর দিকে একবার তাকাই, আঙ্গুলের মাথার মধ্যে অনেকগুলো সুন্দর করে পেঁচ আছে, আছে কিনা?
আপনারা যদি কোথাও টিপসই দেন তাহলে পেঁচগুলো সহজ করে ভাসবে।
আপনারা যদি কোথাও টিপসই দেন তাহলে পেঁচগুলো সহজ করে ভাসবে।
যদি এই জায়গায় না ভাসে, কোনো কারণবশত আপনার মোবাইলের সিম ওঠানো লাগে, সেই জায়গায় গিয়ে বলেন ফিঙ্গারপ্রিন্ট দেওয়া লাগে কি লাগে না?
যদি এই জায়গায় না ভাসে, কোনো কারণবশত আপনার মোবাইলের সিম ওঠানো লাগে, সেই জায়গায় গিয়ে বলেন ফিঙ্গারপ্রিন্ট দেওয়া লাগে কি লাগে না?
আচ্ছা বলেন তো, ডান হাতের বৃদ্ধাঙ্গুলির ফিঙ্গারপ্রিন্ট আর বাম হাতের বৃদ্ধাঙ্গুলির ফিঙ্গারপ্রিন্ট কি মিলবে নাকি?
আচ্ছা বলেন তো, ডান হাতের বৃদ্ধাঙ্গুলির ফিঙ্গারপ্রিন্ট আর বাম হাতের বৃদ্ধাঙ্গুলির ফিঙ্গারপ্রিন্ট কি মিলবে নাকি?
নিজের হাতের আঙ্গুল ফিঙ্গারপ্রিন্ট একটার সাথে যেহেতু আরেকটা মিলে না, সুতরাং চেহারার সাথে কেমনে আরেকজনের চেহারা মিলবে?
নিজের হাতের আঙ্গুল ফিঙ্গারপ্রিন্ট একটার সাথে যেহেতু আরেকটা মিলে না, চেহারার সাথে কেমনে আরেকজনের চেহারা মিলবে?
এই জন্য আল্লাহ বলেন, আমি তোমাদেরকে পার্থক্য করে সৃষ্টি করেছি।
এই জন্য আল্লাহ বলেন, আমি তোমাদেরকে পার্থক্য করে সৃষ্টি করেছি।
সুবহানাল্লাহ।
সুবহান।
মনে মনে বলতে পারেন, আমরা তো দেখেছি বহু যমজ সন্তান দুনিয়াতে আসছে।
আমরা তো দেখেছি বহু যমজ সন্তান দুনিয়াতে আসছে,
হ্যাঁ, দুইজন তিনজনও এক মায়ের গর্ভ থেকে সন্তান ভূমিষ্ঠ হয়েছে, কিন্তু দুইটারে আল্লাহ পার্থক্য করেছেন।
দুইজন তিনজন এক মায়ের গর্ভ থেকে সন্তান ভূমিষ্ঠ হয়েছে, কিন্তু দুইটারে আল্লাহ পার্থক্য করেছেন।
চেহারা যদিও দেখতে একই ধরনের, কিন্তু একটা মেয়েকে, একজন মেয়েকে একটু খাটো করেছেন, আরেকজনকে একটু লম্বা করেছেন।
চেহারা যদিও দেখতে একই ধরনের, কিন্তু একটা মেয়েকে, একজন মেয়েকে একটু খাটো করেছেন, আরেকজনকে একটু লম্বা করেছেন, কারো মুখের মধ্যে একটা তিল দিয়ে পার্থক্য করেছেন।
কাহারও মুখের মধ্যে একটা তিল দিয়ে পার্থক্য করেছেন। দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, অত্যন্ত সুন্দর করে আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি।
দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, অত্যন্ত সুন্দর করে আমি আল্লাহ সৃষ্টি করেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটার একটা ঘটনা বললে আপনাদের সহজ হবে, বুঝতে সহজ হবে।
এটার একটা ঘটনা বললে আপনাদের সহজ হবে, বুঝতে সহজ হবে।
মাঝে মধ্যে সংসারে ঝগড়া ফাসাদ আসেনি?
মাঝে মধ্যে সংসারে ঝগড়া ফাসাদ আসেনি,
কথা কন নাকে, ঝগড়া ফাসাদ আসেনি?
ঝগড়া ফাসাদ আসেনি।
এরকমই একজন আল্লাহর বান্দা ছিলেন, যিনি ছিলেন রাজত্বের মালিক, বাদশাহ।
এরকমই একজন আল্লাহর বান্দা ছিলেন, যিনি ছিলেন রাজত্বের মালিক, বাদশাহ।
বিবিরে নিয়ে আনন্দের সাথে পূর্ণিমার চাঁদ দেখতে গেল।
বিবিরে নিয়ে আনন্দের সাথে পূর্ণিমার চাঁদ দেখতে গেলেন।
দেখতে যাওয়ার পর
দেখতে যাওয়ার পর
বিবিকে ডেকে বলতেছে, ও প্রাণের বিবি, দেখো আকাশের চাঁদটা কতই না সুন্দর।
বিবিকে ডেকে বলতেছে, ও প্রাণের বিবি, দেখো আকাশের চাঁদটা কতই না সুন্দর।
আচ্ছা কোন চাই, পূর্ণিমার চাঁদ অন্য অন্য দিনের চাঁদের চেয়ে সুন্দর কিনা?
আচ্ছা কোন সাই পূর্ণিমার চাঁদ অন্য অন্য দিনের চাঁদের চেয়ে সুন্দর কিনা?
সুন্দর।
সুন্দর।
এই তুমি মাইকটা ঠিক করো না, হয়ে গেল। পূর্ণিমার চাঁদ
পূর্ণিমার চাঁদ
অন্যান্য দিনের চাঁদের চেয়ে সুন্দর।
অন্যান্য দিনের চাঁদের চেয়ে সুন্দর।
এই সময় বাদশাও বলতেছে, দেখো না আকাশের চাঁদটা কত সুন্দর।
এই সময় বাদশাও বলতেছে, দেখো না আকাশের চাঁদটা কত সুন্দর।
নারী বলে, এর চেয়ে আমি বেশি সুন্দর।
নারী বলে, এর চেয়ে আমি বেশি সুন্দর।
সুবহানাল্লাহ বলতেন না।
সুবহানাল্লাহ বলছেন।
যখনই বলল এর চেয়ে আমি বেশি সুন্দর,
যখনই বলল এর চেয়ে আমি বেশি সুন্দর,
মুহূর্তের মধ্যে আপনার বাদশা বলতেছে, এ কি সুন্দর তুমি।
মুহূর্তের মধ্যে আপনার বাদশা বলতেছে, কি সুন্দর তুমি।
মাঝে মধ্যে একটু খুসা কাঁচা আছে কিনা কোন।
কাঁচা আছে কিনা?
বিবিরে বলতেছে, এ খুব সুন্দর তুমি।
বিবিরে বলতেছে, খুব সুন্দর তুমি।
লাইট বন্ধ করে দিয়ে রুমের ভিতরে তোমারে ঢুকিয়ে অন্ধের মতন তালাশ করলে খুঁজে পাওয়া যাবে না, ও আকাশের চাঁদের চেয়ে সুন্দর।
লাইট বন্ধ করে দিয়ে রুমের ভিতরে তোমারে ঢুকিয়ে অন্ধের মতন তালাশ করলে খুঁজে পাওয়া যাবে না, ও আকাশের চাঁদের চেয়ে সুন্দর।
এখন কোনসে বিবির মনে কষ্ট লাগছে নি?
এখন করছে বিবির মনে কষ্ট লাগছে না।
বাদশার কথা শুনে ছাদের থেকে নেমে গেলেন।
বাদশার কথা শুনে ছাদের থেকে নেমে গেলেন।
ঘরে গিয়ে চিন্তা করলেন, রুমে গিয়ে চিন্তা করলেন, কেমনে বাদশারে বোঝানো যায় আকাশের চাঁদের চেয়ে আমি বেশি সুন্দর।
ঘরে গিয়ে চিন্তা করলেন, রুমে গিয়ে চিন্তা করলেন, কেমনে বাদশারে বোঝানো যায় আকাশের চাঁদের চেয়ে আমি বেশি সুন্দর।
মুহূর্তের ভিতরে মনে পড়ে গেল, যেহেতু বাদশা ফজরের নামাজে যাবে, সেহেতু বাদশা ফজরের নামাজে গিয়ে যেন বুঝতে পারে আকাশের চাঁদের চেয়ে আমি বেশি সুন্দর।
মুহূর্তের ভিতরে মনে পড়ে গেল, যেহেতু বাদশা ফজরের নামাজে যাবে, সেহেতু বাদশা ফজরের নামাজে গিয়ে যেন বুঝতে পারে আকাশের চাঁদের চেয়ে আমি বেশি সুন্দর।
এই কারণে ইমাম সাহেবরে ডাকালো, বলতেছেন, হুজুর আপনি কি ফজরের নামাজ পড়াবেন নাকি?
এই কারণে ইমাম সাহেবরে ডাকালো, বলতেছেন, হুজুর আপনি কি ফজরের নামাজ পড়াবেন নাকি?
তিনি বললেন, ইনশাআল্লাহ আমি পড়াবো।
তিনি বললেন, ইনশাআল্লাহ আমি পড়াবো।
মুহূর্তের মধ্যে বললেন, যদি আপনি পড়ান ফজরের সালাত, তখন সেখানে আপনি প্রথম রাকাতে সূরাতুত তিন তেলাওয়াত করবেন।
মুহূর্তের মধ্যে বললেন, যদি আপনি পড়ান ফজরের সালাত, তখন সেখানে আপনি প্রথম রাকাতে সূরা তিন তেলাওয়াত করবেন।
আপনারা বলুন তো, ফজরের নামাজে কি লম্বা সূরা পড়া লাগে কি লাগে না?
আপনারা বলুন তো, ফজরের নামাজে কি লম্বা সূরা পড়া লাগে কি লাগে
ইমাম সাহেব বললেন, সূরাতুত তিন তো ছোট্ট সূরা, ফজরের সুন্নাহর ভিতরে পড়ে না, নামাজের যে সুন্নাহ আছে সে সুন্নাহর ভিতরে পড়ে না।
ইমাম সাহেব বললেন, সূরাতুত তিন তো ছোট্ট সূরা, ফজরের সুন্নাহর ভিতরে পড়ে না, নামাজের যে সুন্নাহ আছে সে সুন্নাহর ভিতরে পড়ে না।
তিনি বললেন, আমি যেইভাবে বলেছি আপনি সেইভাবে পড়বেন।
তিনি বললেন, আমি যেইভাবে বলেছি আপনি সেইভাবে পড়বেন।
ঠিক আছে, চললাম।
ঠিক আছে, চললাম।
যাওয়ার পূর্ব মুহূর্তে ডাক দিয়া বললেন,
ডাক দিয়া বললেন,
আমার কথা শেষ না হতে আপনি চলে যাচ্ছেন কেন?
আমার কথা শেষ না হতে আপনি চলে যাচ্ছেন কেন?
তিনি ডেকে বললেন, আবার কি কথা?
তিনি ডেকে বললেন, আবার কি কথা?
ইমাম সাহেবকে লক্ষ্য করে বললেন, যখন আপনি সূরাতুত তিন তেলাওয়াত করবেন, এই আয়াতে কারিমায় আসার সাথে সাথে একটু উল্টু করে বলবেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম।
ইমাম সাহেবকে লক্ষ্য করে বললেন, যখন আপনি সূরাতুত তিন তেলাওয়াত করবেন, এই আয়াতে কারিমায় আসার সাথে সাথে একটু করে বলবেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম।
আসেনি?
আসেনি?
আপনি ইনসান কথাকে শব্দটা বাদ দিয়ে বলবেন কামারা ফি আহসানি তাকবীম।
আপনি ইনসান কথাকে শব্দটা বাদ দিয়ে বলবেন কামারা ফি আহসানি তাকবীম।
এবার আপনারা কোন সাই নামাজ হবে?
এবার আপনারা কোন নামাজ হবে?
লাকাদ খালাকনাল কামারা ফি আহসানি তাকবীম বললে পরে কি নামাজ হবে?
লাকাদ কামারা ফি আহসানি তাকবীম বললে পরে কি নামাজ হবে?
হবে।
হবে।
কি বলেন আপনি? আমার ঈমান নষ্ট হয়ে যাবে তো।
কি বলেন আপনি? আমার ঈমান নষ্ট হয়ে যাবে তো।
কাহারে বুঝতেছেন না, আপনার ঈমান ঠিক রাখতেছি।
আহারে, বুঝতেছেন না, আপনার ঈমান ঠিক রাখতেছি কেমনে?
তো কেমনে? ডাক দিয়া বলল, বাদশা যখন নামাজে যাবে পিছন দিক থেকে লুকমা দিবে, আপনি একবারও লুকমা গ্রহণ করবেন না।
ডাক দিয়া বলল, বাদশা যখন নামাজে যাবে পিছন দিক থেকে লুকমা দিবে, আপনি একবারও লুকমা গ্রহণ করবেন না,
আপনি আপনার মতো করে বলতে থাকবেন কামারা ফি আহসানি তাকবীম।
আপনি আপনার মতো করে বলতে থাকবেন কামারা ফি আহসানি তাকবীম।
শেষ পর্যন্ত বাদশা রাগ করে যখন মসজিদের এরিয়া ছেড়ে দিবে, তখন আপনি এই জায়গাতে মুসল্লিদেরকে বলবেন, আপনারা হাত ছেড়ে দেন, যথারীতি নামাজ নতুন করে আদায় করে নেবেন।
শেষ পর্যন্ত বাদশা রাগ করে যখন মসজিদের এরিয়া ছেড়ে দিবে, তখন আপনি এই জায়গাতে মুসল্লিদেরকে বলবেন, আপনারা হাত ছেড়ে দেন, যথারীতি নামাজ নতুন করে আদায় করে নেবেন।
এখন তো ঠিক আছে, কথা কন নাকি ঠিক আছে কিনা?
এখন তো ঠিক আছে, এখন নাকি ঠিক আছে কিনা?
ও আচ্ছা, রানীর কথা তো।
ঠিক আছে। আচ্ছা, রানীর কথা তো।
বাংলাদেশে আমরা লক্ষ্য করেছি, নেতারে যদি কাবু না করা যায়, নেতার বিবিরে ধরতে পারলে সব ঠান্ডা।
বাংলাদেশে আমরা লক্ষ্য করেছি, নেতারে যদি কাবু না করা যায়, নেতার বিবিরে ধরতে পারলে সব ঠান্ডা।
না ভুল কয়ে লাইছি মনে?
ভুল করে লাইছি মনে হয়।
নেতারে বাইশ করা যাইতেছে না,
নেতারে বাইর করা যাইতেছে না,
নেতাকে কাবু না করতে পেরে নেতার বিবির কাছে গিয়ে অনয় বিনয় করে দুই ফুটা চোখের পানি ছাইড়ে দিছে।
নেতাকে কাবু না করতে পারে নেতার বিবির কাছে গিয়ে অনয় বিনয় করে দুই ফোঁটা চোখের পানি ছাড়িয়ে দিছে, নেতার বিবির মন গলে গেছে।
নেতার বিবির মন গলে গেছে। নেতা আসতেই বলে দেয়, অমুকে তোমার কাছে একটা কাজ নিয়ে আসছে, ওই কাজটা করে দিচ্ছ না কেন?
নেতা আসতেই বলে অমুকে তোমার কাছে একটা কাজ নিয়ে আসছে, ওই কাজটা করে দিচ্ছ না কেন?
এখন কি ব্যাপার, তুমি কেন?
এখন কি ব্যাপার, তুমি কেন?
ও আমার কাছে সে কান্নাকাটি করছে।
ও আমার কাছে সে কান্নাকাটি করছে, তাই নাকি?
তাই নাকি? তো হ্যাঁ, এই কাজ করে দিবা।
হ্যাঁ, এই কাজ করে দিবে।
এখন নেতার আর কোনো ফার্ম জোরে কোন আছে?
এখন নেতার আর কোনো ফার্ম জোরে কোন আছে?
শেষ।
শেষ।
এজন্য বিবির কথা চিন্তা করলেন ইমাম সাহেব, যাই হোক কপালে যা আছে, রানীর কথাই সঠিক।
এজন্য বিবির কথা চিন্তা করলেন ইমাম সাহেব, যাই হোক কপালে যা আছে, রানীর কথাই সঠিক।
চলে গেলেন মসজিদে।
চলে গেলেন মসজিদ।
আস্তে আস্তে করে রাত যখন ফজরের দিকে রওনা করলো, সময় মতো ফজরের আজান হয়ে গেল।
আস্তে আস্তে করে রাত যখন ফজরের দিকে রওনা করলো, সময় মতো ফজরের আজান হয়ে গেল।
বাদশাহ আল্লাহর বান্দা আস্তে আস্তে করে মসজিদের ভিতরে গেল।
বাদশা আল্লাহর বান্দা আস্তে আস্তে করে মসজিদের ভিতরে গেল।
যাওয়ার পরে ইমাম সাহেব নামাজের বিছনায় গিয়ে দাঁড়ালো সময় মতো।
যাওয়ার পরে ইমাম সাহেব নামাজের বিছানায় গিয়ে দাঁড়ালো সময় মতো।
নামাজের বিছানায় দাঁড়ানোর পরে দেখা গেল হঠাৎ বান্দার পিছন থেকে আল্লাহর বান্দা যখনই একামত শুরু করে দিল, একামত শেষে তিনি তাকবীরে তাহারিমা বাঁধলেন।
নামাজের বিছানায় দাঁড়ানোর পরে দেখা গেল হঠাৎ বান্দার পিছন থেকে আল্লাহর বান্দা যখনই ইকামত শুরু করে দিল, ইকামত শেষে তিনি তাকবীরে তাহরিমা
এমন সময় তিনি যখন সানা পড়লেন, তাউস পড়লেন, সূরা ফাতিহা শেষ করলেন।
এমন সময় তিনি যখন সানা পড়লেন, তাউস পড়লেন, সূরা ফাতিহা শেষ করলেন।
শেষ করার পরে আল্লাহর বান্দা আস্তে আস্তে করে যখন সূরাতুত তিন তেলাওয়াত করলেন, ওয়াত্তিন ওয়াজ-যাইতুন ওয়াত-তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম।
শেষ করার পরে আল্লাহর বান্দা আস্তে আস্তে করে যখন সূরা তিন তেলাওয়াত করলেন,
এই ইনসানকে বাদ দিয়ে বলছে লাকাদ খালাকনাল কামারা ফি আহসানি তাকবীম।
ইনসানকে বাদ দিয়ে বলছে লাকাদ খালাকনাল কামারা ফি আহসানি।
বাদশা পিছন দিক থেকে লোকমা দেয়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম।
বাদশা পিছন দিক থেকে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম।
যখনই লুকমা দেয় একবারও লুকমা গ্রহণ করলেন না, কারণ রানীর কথা তো তাই।
যখনই লুকমা দেয় একবারও লুকমা গ্রহণ করে, কারণ রানীর কথা তো তাই।
কথা কন না কেন?
কথা কন না কেন?
রানী বলে দিয়েছে লুকমা নিবেন না, আপনি গ্রহণ করবেন না।
রানী বলে দিয়েছে লুকমা নিবেন না, গ্রহণ করবেন না।
যখন রাগান্বিত হয়ে বাদশা মসজিদ থেকে বেরিয়ে চলে গেল,
বেরিয়ে চলে গেল।
ইমাম সাহেব যখন বুঝতে পারলেন, আমরা জানি রাগের মাথায় কেউ যদি লুঙ্গি পরে হাঁটে, জোরে কোন তার জামা কাপড়ের একটা শব্দ হয় কি হয় না?
ইমাম সাহেব যখন বুঝতে পারলেন, আমরা জানি রাগের মাথায় কেউ যদি লুঙ্গি পরে হাঁটে জামা কাপড়ের একটা শব্দ হয় কি হয় না?
বান্দা যখন বুঝতে পারলেন মসজিদের এরিয়া ছেড়ে দিয়েছেন, সাথীদের উদ্দেশ্যে বললেন আপনারা হাত ছেড়ে দেন।
বান্দা যখন বুঝতে পারলেন মসজিদের এরিয়া ছেড়ে দিয়েছেন, সাথীদের উদ্দেশ্যে বললেন আপনারা হাত ছেড়ে দেন।
হাত ছেড়ে যথারীতি নামাজ আদায় করলেন।
হাত ছেড়ে যথারীতি নামাজ আদায় করলেন।
সালাম পিরানোর সাথে সাথে মহল থেকে আওয়াজ আসলো, ইমাম সাহেবকে ডাকানো হয়েছে, তিনি গেলেন।
সালাম ফিরানোর সাথে সাথে মহল থেকে আওয়াজ আসলো। ইমাম সাহেবকে ডাকানো হয়েছে, তিনি গেলেন।
যাওয়ার পরে বলতে লাগলো আপনি কোরআন হাতে নেন।
যাওয়ার পরে বলতে লাগলো আপনি কোরআন হাতে নেন।
টেবিলের মধ্যে কোরআন রেখেছেন, কোরআন হাতে নিলেন।
টেবিলের মধ্যে কোরআন রেখেছেন, কোরআন হাতে নিলেন।
বললেন সূরাতুত তিনটা পড়েন।
বললেন সূরা তিনটা পড়েন।
সূরায়ে তিন বের করে যখন পড়তে লাগলেন, বান্দা আস্তে আস্তে করে যখন এই আয়াতে কারিমা পড়ল, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, বাদশা বলে জোহরের থেকে আপনার আর মসজিদে আসার প্রয়োজন নাই।
সূরা তিন বের করে যখন পড়তে লাগলেন, বান্দা আস্তে আস্তে করে যখন এই আয়াতে কারিমা পড়ল, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। বাদশা বলে জোহরের থেকে আপনার আর মসজিদে আসার প্রয়োজন নাই।
কতবার আপনাকে আমি আদেশ করেছি, লোকমা দিয়েছি, গ্রহণ করেন নাই।
কতবার আপনাকে আমি আদেশ করেছি, লুকমা দিয়েছি, গ্রহণ করেন নাই।
বাদশার কথায় আল্লাহর বান্দার মন খারাপ করে মহলটা ছেড়ে দিবেন।
বাদশার কথায় আল্লাহর বান্দার মন খারাপ করে মহলটা ছেড়ে দিবেন।
এই মুহূর্তে রানী তার কাবরা থেকে বেরিয়ে আসলো।
এই মুহূর্তে রানী তার কামরা থেকে বেরিয়ে আসলো।
আসা দুনিয়া নামক জমিনের অনেক পেরেশানি হয়ে আসছো, বৈশাখ মাসে তুমি কতই না কষ্ট করেছো।
দুনিয়া নামক জমিনের অনেক পেরেশানি হয়ে আসছো, বৈশাখ মাসে তুমি কতই না কষ্ট করেছো।
যত সুন্দর মানুষ ওই ঢাকা শহরে থেকে মনে করেন চাকরি করে ইয়াসির ভিতরে থেকে সুন্দর মানুষ হয়েছে, যখন বৈশাখ মাস আসে এক মাসের ছুটিতে যদি বাড়িতে আসে, বাবার সাথে হাওরে গিয়ে কাজ করে।
যত সুন্দর মানুষ ওই ঢাকা শহরে থেকে মনে করেন চাকরি করে ইয়াসির ভিতরে থেকে সুন্দর মানুষ হয়েছে। যখন বৈশাখ মাস আসে, এক মাসের ছুটিতে যদি বাড়িতে আসে, বাবার সাথে হাওরে গিয়ে কাজ করে।
এবার আপনারা বলুন তো ঢাকার চেহারাটা কি আর থাকবে নাকি?
এবার আপনারা বলুন তো ঢাকার চেহারাটা কি আর থাকবে নাকি?
কি হইব?
কি হইব?
ঢাকার চেহারা আর থাকবে না, এই চেহারাটার মধ্যে কিছু না কিছু ময়লা পড়ে যাবে।
ঢাকার চেহারা থাকবে না, এই চেহারাটার মধ্যে কিছু না কিছু ময়লা পড়ে যাবে।
আল্লাহ বলেন, বহুত কষ্ট করেছ তোমরা দুনিয়া নামক, এই যে দুনিয়া নামক জায়গায় যেমন মনে করেন জুক্কার পার, এই জুক্কার পারে থাকা অবস্থায় তোমরা অনেক কষ্ট করেছিলে, কিন্তু আমি আল্লাহকে ভুলে যাও নাই।
আল্লাহ বলেন, বহুত কষ্ট করেছো তোমরা দুনিয়া নামক এই যে দুনিয়া নামক জায়গায়, যেমন মনে করেন জুক্কার পার, এই জুক্কার পারে থাকা অবস্থায় তোমরা অনেক কষ্ট করেছিলে, কিন্তু আমি আল্লাহকে ভুলে যাও নাই।
আমার প্রতি তোমাদের স্মরণ ঠিক ছিল।
আমার প্রতি তোমাদের স্মরণ ঠিক ছিল।
দুই শ্রেণীর মানুষেরা আল্লাহর স্মরণ থেকে দূরে থাকে, এক শ্রেণীর মানুষ হলেও অধিক সম্পত্তির মালিক, এরা কখনো কখনো সবাই না, অধিকাংশ মানুষেরা সম্পত্তি হলে পরে আল্লাহকে ভুলে যায়, আর এক শ্রেণীর মানুষ হলো মহিলারা আল্লাহকে ভুলে যায়।
দুই শ্রেণীর মানুষেরা আল্লাহর স্মরণ থেকে দূরে থাকে। এক শ্রেণীর মানুষ হলেও অধিক সম্পত্তির মালিক, এরা কখনো কখনো সবাই না, অধিকাংশ মানুষেরা সম্পত্তি হলে পরে আল্লাহকে ভুলে যায়, আর এক শ্রেণীর মানুষ হলো মহিলারা আল্লাহকে ভুলে যায়।
সবাই না, অধিকাংশ।
সবাই না, অধিক।